তাহলে আমি যদি জানতে চাই যে দর্শকের কার্ডগুলা কি, তাহলে এই জোকার দিয়ে আমি জানতে পারবো যে ওই হাতে কি তাস আছে, ওনার হাতে কি তাস আছে, ওনার হাতে কি তাস আছে। ধরুন আমি এই কার্ডের মধ্যে আমি আমার দূরে একজন বন্ধু আছে, তার কাছে এই তাসটা দিয়ে আমি ফোন করব, ফোন করলেই বলে দেবে। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আবার একটা ম্যাজিক নিয়ে আসলাম। দেখুন আমার হাতে এক বান্ডেল কার্ড আছে, এটা আমি এখানে রেখে দিলাম। আমি কার্ডগুলোকে একটু এলোমেলো করে নেই। আগে ম্যাজিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ম্যাজিক। তারপর আবার ম্যাজিকটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব, একটু ভালো করে খেয়াল করবেন। আচ্ছা, পরে নিতেছে, একটু ভালো হয়নি। যাই হোক, এবার দেখুন আমি এখান থেকে একটা জোকার বের করে নিচ্ছি। জোকার জোকার জোকার, এই যে একটা জোকার এখানে পেয়ে গেছি। একটা জোকারে আমাদের হবে। এই জোকার দিয়ে আজকে আমি ম্যাজিকটা দেখাবো। এবার আমি এখানে রেখে দিলাম, এটা দিয়ে আজকে ম্যাজিকটা দেখাবো। খেলার মধ্যে হয় কি, যে কোনো খেলা শুরু করার আগেই এই জোকারগুলোকে বাদ দিয়ে দেয়, কিন্তু ম্যাজিকের মধ্যে এই জোকারেরও কাজ আছে। আজকে আমি এই জোকার দিয়ে আপনাদেরকে ম্যাজিকটা দেখাবো যে জোকার দিয়ে কি করা সম্ভব। দেখছেন আমি এই বান্ডিলগুলোকে অনেক এলোমেলো করলাম, কাটাছেড়া করলাম। এবার ধরুন আমি এই ধরেন একটা কাইট করলাম, কাট করার পর এখানে কিছু কাট দিলাম, এখানে কিছু কাট দিলাম, এখানে কিছু কাট দিলাম, এখানে কিছু কাট দিলাম, আর একটু কেটে নিলাম। এবার আমরা খেলার মতোই মনে করেন খেলা শুরু করলাম। এই একজনকে দিলাম, এই একজনকে দিলাম, এই একজনকে দিলাম, এই একজনকে দিলাম, অর্থাৎ চারজন। এখন কার ভাগ্যে কি কাট গেছে কেউ আমরা জানি না, কিন্তু আমরা না জানলেও দেখুন এটি আর কোনো প্রয়োজন নেই, আমাদের খেলা হবে এই কার্ডগুলা দিয়ে। এই যে একজন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন। এখন কার ভাগ্যে কি আছে কেউ আমরা জানি না, না জানলেও আমার ভাগেরটা তো আমি ধরেন দেখে নিলাম, এটা হচ্ছে সিরুর সাহেব। কিন্তু এটা তো দর্শকের কার্ডগুলো তো আর দেখা আমাদের সম্ভব না। তাহলে আমি যদি জানতে চাই যে দর্শকের কার্ডগুলা কি, তাহলে এই জোকার দিয়ে আমি জানতে পারবো যে ওই হাতে কি তাস আছে, ওনার হাতে কি তাস আছে, ওনার হাতে কি তাস আছে। ধরুন আমি এই কার্ডের মধ্যে আমি আমার দূরে একজন বন্ধু আছে, তার কাছে এই তাসটা দিয়ে আমি ফোন করব, ফোন করলেই বলে দেবে ওই হাতে কি তাস, ওই হাতে কি তাস, ওই হাতে কি তাস। তাহলে আমি কল করলাম, দেখুন আমি একটা নাম্বার উঠিয়ে দিলাম। এবার আমি কল করতেছি, হ্যাঁ, দেখি পাওয়া যায় কিনা ওরে। হ্যাঁ, রিং হচ্ছে। ম্যাজিকটা খুব মজার, মন দিয়ে দেখুন, আমি শিখিয়ে দিব, দেখানোর পর খুব মজা পাবেন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বন্ধু, আমি তো এখানে ফেসে গেলাম, একটা খেলা দেখাতে বসলাম, চারজনের ভাগ করলাম, আমার কার্ডটা তো আমি দেখে নিলাম, দর্শকদের দেখিয়ে দিলাম, সিরুর সাহেব। এখানে আরো তিনজনের ভাগে কার্ড আছে, আমার ডান হাতে একজন, সোজাসুজি একজন, বাম হাতে বাম দিকে একজন। এখন একটা করে কার্ডের নাম বলো। আচ্ছা, আগে ডান দিকেরটা বলো। রোহিতনের 3, লাল 3। হ্যাঁ বন্ধুরা বলছে রোহিতনের লাল 3, দেখা যাক ঠিক হয় কিনা। ও তো অনেক দূরে আছে, সেখান থেকে আমরা জেনে যাচ্ছি যে এখানে কি আছে। আসলে আশ্চর্য ম্যাজিক, আপনারা যখন দেখাবেন অনেক মজা পাবেন। তাহলে আমরা দেখি আগে হয়েছে কিনা। হয়ে গেছে বন্ধু, রোহিতনের 3, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর আমার সোজা যে লোকটা আছে তার কি কার্ড আছে? আমার সামনেরটা সিরুর, হ্যাঁ কালো পানের কালো সিরুর বিবি। দেখেন ভালো করে বুঝে নেন, সিরুর বিবি। ঠিক আছে, আমরা উল্টালাম দর্শক, দেখি এটা সিরুর বিবি হয় কিনা, এই কার্ডটা সিরুর বিবি হয় কিনা। দেখুন এটা আসলেই সিরুর বিবি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, ভালো আছি। খেলাটা আগে শেষ করি, তারপর আবার কথা হবে। হ্যাঁ, দর্শকদের খেলাটা আগে শেষ করি, এটা সহ উঠাবি। জি জি, হ্যাঁ আরেকটা কার্ড বাকি আছে তো আমার বাম পাশে। হ্যাঁ, রোহিতনের 3 ডান পাশে, সোজাটা হলো সিরুর বিবি। এখন বাম পাশেটা কি? ইস্কার কালো পানের 5, 5। প্রিয় দর্শক বন্ধু, আমাদের শেষ কার্ডটা আমরা এখন দেখে নিব যে কথাটা ওনার ঠিক হচ্ছে কিনা। তাহলে আমরা দেখলাম, মিস করা যাবে না, মিস করলে কিন্তু খেলাটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা দেখে নিচ্ছি এটা। দেখুন দর্শক বন্ধু, ইস্কার 5, রোহিতনের 3, সিরুর বিবি আর ইস্কার 5। আর আমারটা তো আমি আপনাদেরকে দেখিয়ে নিয়েছিলাম, সিরুর সাহেব। তো বন্ধুরা, আমি এবার কলটা কেটে নিলাম। মিউজিকটা অনেক মজার, তা কিভাবে হলো এখনই আমি শিখিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা, যে আমার চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি তাসের ম্যাজিক, বিভিন্ন ধরনের ম্যাজিক ভিডিও নিয়ে আসি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিলে অনেক ভালো লাগে আর ভিডিওটা অনেকটা ইমপ্রুভ করে। ইউটিউব থেকেও একটা লাইক দিলে ইউটিউব থেকে ভিডিওটা দর্শকের কাছে অনেক ইমপ্রেশন দেয়, আমাদেরও ভালো লাগে। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা এবার মিউজিকটা শিখে নেই।
প্রিয় দর্শক বন্ধু, এবার আমরা ম্যাজিকটা শিখে নেব। এখানে এক বান্ডেল কার্ড, কোনো কারসাজির কোনো কিছু নাই, কিচ্ছু নাই, একদম নর্মাল, কোনো ঝামেলা নেই কার্ডে। এবার কিভাবে ম্যাজিকটা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যেভাবে মন চায় একজন দর্শকের হাতে দিয়ে দিলেন কার্ডগুলো এলোমেলো করার জন্য, কোনো সমস্যা নেই। যখন আপনি এই জুকারটা বের করবেন, জুকারটা বের করার কথা মনে করে আপনারা লাস্টের তিনটা কার্ড দেখে নেবেন। এই যে লাস্টের তিনটা কার্ড কি, হরতনের 10, সিরুর 7, হরতনের 5, এই লাস্টের তিনটা কার্ড আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর কাট যা করার করবেন, সমস্যা নাই। দেখার পরেও আপনারা কাটতে পারবেন এই তিনটা কার্ড ঠিক রেখে। আবার যদি এভাবেও কাটেন তাহলে এই তিনটা কার্ড ঠিক রেখে আপনারা এভাবেও কাটতে পারবেন। এই কার্ডটা লাস্টে ছাড়তে হবে, এই যে দেখুন, তাহলে উপরের তিনটা কার্ড ঠিকই আছে। দেখুন, হরতনের 10, হরতনের 10, সিরুর 7 আর হরতনের 5, এই কার্ডগুলো এখানে ঠিক থাকবে। এবার বাটার সময় দেখুন, আর আমি যে একটা কাজ করেছিলাম, যে কাট করেছিলাম, এই যে কাটটা করেছিলাম, এই কার্ডটা আমি নিচে নিয়ে নিয়ে গেছিলাম, আর এভাবে একটা ফাঁক করে রেখেছিলাম, এভাবে দেখিয়েছিলাম যে কাট করলাম, আর এই কার্ডটা কিন্তু নিচের এই কাঠগুলা ঠিকই আছে, দেখতে পাচ্ছেন। এবার উপরে গেল, কাটলাম ঠিকই, দর্শক ভাবলো যে কাটাকুটি করছে, কিন্তু আসলে যেরকম কাটছিল সেরকমই হয়ে গেল। এবার দেখুন আমি বাটার পর এই যে দেখুন যাচ্ছে কাঠ, এই যে দেখুন যাচ্ছে কাঠ, এই যে যাচ্ছে কাঠ, এই যে যাচ্ছে আমার কাঠ। এবার জুকারটা বের করেছিলাম, ধরেন এটা একটা জুকার, আচ্ছা জুকারই নিয়ে নিই, এই ধরুন জুকার নিয়ে নিলাম। এবার জুকার দিয়ে ফোন করাবেন আর যে যেমন অভিনয় করতে পারবেন এরকম অভিনয় করবেন যে এটা হচ্ছে লাল রঙের হরতনের 10, হ্যাঁ পরেরটা কি, পরেরটা হলো কালো রঙের সিরুর 7, তারপর আবার লাল রঙের হরতনের 5। বাস মিউজিকটা এরকমই। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হলে tutorial অংশটা আরেকবার দেখে নেবেন, তাহলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।